এই যে সংসার, এই যে সংসারে একটু অভাব অনটন গেল না। এই যে মেয়ে লোক, মেয়ে লোকের যদি বলি একটু ফকির ফাকরা আসলে একটু ভিক্ষে টিকে দিস, এই মেয়ে লোক কোনো কথা শোনে না। অজাত মেয়ে মানুষ, যেখানে যাবো সেখানে কাজ বাজ হলেও একটা কাজ বাজ হবে না, খালি ফিরে আসতে হবে। সংসার অভাব অনটনের জন্য কি কোনো কাজ করা যায়? হ্যাঁ, কোনো অভাব অনটন বেঁধেই আছে। মেয়ে লোকের বলি বাড়ির পাশে একটু ফকির টকির আসলে, বাড়ি ফকির টকির আসলে একটু ভিক্ষে টিকে দিস, না দিলে কি সংসার অভাব অনটন যায় রে? এই আমি কাজে গেলাম, আমি কাজে গেলাম, ফকির ফাকরা যদি এই দরজায় আসে দুটো চাইল মাইল this রে।
আর বাড়ি বাড়িও দেখছি রে। যাই, এই সামনে একটা বাড়ি বাজিয়েছে, যাই এই বাড়িটাই যাই। যাই আমার সেই অ্যাক্টিংটা চালু করি। আমি তো ভালো মানুষ, ফকির সেজে ইনকাম হয় ভালোই হয়, লোকজনের কাছে চাইল মাইল নিয়ে আমার দানাই ফানাই করে যাই হোক চল যায় সংসারটা। যাই এই বাড়িটাই ঢুকি, অ্যাক্টিংটা চালুই করি। কালিয়া ফকির এস গো, কালিয়া ফকির ভিক্ষে দাও গো। তো আসো নাকি গো?
কি ডাকো?
আমি গো ভিক্ষে দাও গো, একটু ভিক্ষে দাও,
দাঁড়া, আমার স্বামী তো গিয়েছে ভিক্ষা দিতি, আমাদের জন্য একটু দোয়া টোয়া করে দাঁড়া, আমি যাচ্ছি।
দাও গো। আচ্ছা ঠিক আছে, দাও দাও। আমি একটু চাল লিই নে গো, এক কেজি নিচে চাল লিই নে।
এই নাও।
এখন আমি কালিয়া ফকির তো, এখন সব কিছুর দাম বেড়ে গিয়েছে।
আমার স্বামী তো এইটুকুই দিদি, আমার স্বামী এইটুকুই দেয়।
এখন ফকির মানুষ, এখন এক অটুক চাল লিই নে গো, এক কেজি নিচে আমি চাল লিই নে গো।
আমার স্বামী এইটুকুই দিদি, আমাদের বাড়ি খুব অভাব কাটছে।
এখন দাও আর কি করবো।
মেয়ে লোকের কইলাম যে সংসারে অভাব অনটন একটু ভিক্ষে টিকে দিস, তা মেয়ে লোকটা কি করছে তা জানি, এই যে কার্টুনও গুছায়নি। এই বাড়ি কি ফকির ফাঁকরা আইলো? সে গেলাম কাজ করতি, সে কাজও হয়নি, এত অভাব অনটন সংসারে জানিস? হ্যাঁ, আইলো ফকির ফাঁকরা আইলো, দিয়েছিস?
আইলো তো, আমি দিয়েছি। হ্যাঁ।
যাক তাহলে মানে কালকে কাজ বাজ হবে না। দেখি আজকে কার্টুন মাটুন বিক্রি করে দেখি কয় টাকা কি হয়। তাহলে এক কাজ কর, কার্টুন গুলো সব গুছিয়ে রাখবি, সব ভিক্ষে যখন দিয়েছিস মনে হয় সংসার অভাব অনটন কাটবে না। আমি কিন্তু এখন আবার কাজে যাবো, দেখবো তাহলে কাজ হতেও পারে। হ্যাঁ, আমি কাজে গেলাম, কার্টুন সব গুছিয়ে রাখিস রে।
আচ্ছা যাও। আচ্ছা আচ্ছা, রাখবাটা যাও।
যাক ভিক্ষে তো ভালোই হচ্ছে, সামনে আরেকটা বাড়ি দেখা যাচ্ছে। ও কোন জায়গায় অ্যাক্টিং করবো না, এখন আর অ্যাক্টিং করছি না, আমি তো ভালো ফকির। বাইরে ঢুকি।
বাড়ি আছো নাকি গো? কে বাড়ি আছো? কালিয়া ফকির গো, কালিয়া ফকির, একটু ভিক্ষে মিক্ষে দাও গো।
আর কি ডাকো, ফকির বাবা নাকি?
হ্যাঁ গো, আমি গো বাবা, একটু ভিক্ষে দাও গো।
আমার ভিক্ষে টিক্ষে আমি দিতে পারবো না, আমার বাড়ি কোনো অভাব অনটন নেই, তুমি অন্য বাড়ি যাও।
দাও দাও, আরাম করছো কেন, দাও দাও, আরাম করলে হয়, দাও গো কালিয়া ফকির গো, দাও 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 দাও, একটু দাও গো, দাও দাও দাও।
আরে তুমি অন্য বাড়ি যাও, আমার বাড়ি কোনো অভাব অনটন নেই। আরে তুমি অন্য বাড়ি যাও জানি।
না গো, দাও গো, আরাম করছো কেন, দাও গো, দাও, একটু ভিক্ষে দাও।
এক শালার ফকির তো শোনে না।
বাড়ি আছো নাকি গো? কে বাড়ি আছো? কালিয়া ফকির গো, কালিয়া ফকির মা গো, বাড়ি আছো নাকি গো? মা সকররা, কালিয়া ফকির গো, কালিয়া ফকির গো, কালিয়া ফকির গো, দাও গো, একটু খাইয়ে দাও,
এটা ফকির এসে ওই ফকিরের কিছু চাল দিয়ে দাও, ওই অভাব অনটন দূর আছে না, ওই ফকিরের কিছু চাল দাও, দেখি অভাব অনটন দূর হয় কিনা।
দাও গো, দাও বাবা,
ফকিরের চাল দাও, ফকিরের চাল দেওয়ার পরে আমি কাজে যাবো। দাও ওই চাল নিয়ে এসে দাও, দাও ফকিরের চাল দাও, দেখি দাও চাল দাও, দেখো যাও ফকির বাবা, দোয়া করে দিও, কাজকর্ম আছে না।
দাও গো। হ্যাঁ বাবা, ভালো করে দোয়া দিলাম, কাজ হবে যেন ছয়তলা বাড়ির থেকে একতলা বাড়ি হয়ে যাক।
আচ্ছা আচ্ছা যাও। এই ওই ফকির তো ভিক্ষা তো দিলি, তাহলে আমি কাজে গেলাম। এই কার্টুনগুলো সব ঠিক কর, ঠিক করে সব ভাজ ভুজ করে রেখে দিবি। আমি এলো ই করে আসি, কাজে গেলাম। আমার বাড়িতে তো বেরিলো, আমি তো দিলাম খোড়া ফকির, ভালোভাবে হাঁটছে তো। এ আমার তো লোকজন ডাকতে হবে। এই এই কিটা কনে আসিস? সবাই ফকিরটা ধর, ফকিরটা ধর, ফকিরটা ধর, ফকিরটা ধর। এই লাঠি দাও, লাঠি দাও, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, লাঠি দাও, দাও।
ভালো হয়ে যাও। কেন আমার লাঠি দেও না, মেরো না গো, মেরো না।
এই তুই কেবল তোর ভিক্ষা দিলাম, খোড়া লিছে, খোড়া ছিলি, এখন ভালো হয়ে হাঁটছিলি কি করতি?
এখন কি করবো বাবা, ভিক্ষে মিক্ষে করি, কাজ কাম নেই আমার, ইনকাম নেই, এই জন্য এই ব্যবসাটা ধরে নিয়েছি, আমার ভালো লাগে গো।
তে তুগা তুবা আগের রাখো, এরকম ভালো ফকিরের জন্য অরিজিনাল ফকির ভিক্ষা পায় না।
দাও আমার ছেড়ে দাও গো, দেখা দাও হয়ে গেছে, আর ভিক্ষে মিক্ষে করবো না।
হ্যাঁ অরিজিনাল।
Oh my God, oh my God, মারিস নে, ও মা গো, মা গো, মা গো, মারে ও মা।